বিসমিল্লাহির রহমান রহিম। আচ্ছা, সময় হচ্ছে ছয়টা বেজে বিয়াল্লিশ মিনিট, আর আমি এখন আছি হচ্ছে এই শহীদ মিনারের সামনে। আচ্ছা, ঘটনা হচ্ছে যাচ্ছি হচ্ছে আমরা, এই দেখছেন আমার সামনে কতগুলো বাইক, এই সবগুলা বাইকে আমরা যাচ্ছি কোথায় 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 বাঁশবাড়িয়া সি বিচ ক্যাম্পিং করতে। তো আজকে আপনাদেরকে মোটামুটি বাঁশবাড়িয়া সি বিচের একটা ক্যাম্পিংয়ের একটা অভিজ্ঞতা দিব, যে কীরকম কী আশয় বিষয় সব মিলে। আর মোটামুটি যাচ্ছে কয়টা বাইক এটা গোনা সম্ভব না, প্রচুর মানুষজন যাচ্ছে আলহামদুলিল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অনেক, একদম সামনে সিরিয়াল পর্যন্ত। আরও অনেকে আছে যারা অলরেডি চলে গেছে রাস্তায়, আর আমিও এখানে দাঁড়ায় রয়েছি। গ্রুপ ট্যুরের সব থেকে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে একসাথে ঢাকা থেকে বের হওয়া, কারণ ঢাকার রাস্তায় এত পরিমাণ জ্যাম থাকে, সবাই যে যার মতো হারায় যায়, আসলে একসাথে ধরে রাখা একটু টাফ হয়ে যায়। তো ঢাকা থেকে বের হওয়ার পরে কিন্তু আর কোনো সমস্যা হয় না, মোটামুটি সবাই এক সিরিয়ালে চলতে পারে, একটু কম বেশি করে এদিক সেদিক করে চলতে পারে। কিন্তু ঢাকার মধ্যে হয় কি যে জ্যাম জট থাকে, দেখা গেছে বাম দিক দিয়ে কেউ বাইর হয়, কেউ ডান দিক থেকে বের হয়, এই জায়গায় বাইজা পড়ে, ওইখানে বাইজা পড়ে, মানে আটকায় যায়, আসলে পুরো বের হইতে পারে না ক্লিয়ারভাবে সবাই একসাথে। তো এটাই হচ্ছে গিয়ে প্রবলেম হয়ে যায়। তো ঢাকার মধ্যে যদি একটু লিড দিয়ে বের করা যায় বা একটু ধৈর্য সহকারে বের করা যায়, তাহলে কিন্তু ট্রিপগুলা মানে গ্রুপ ট্রিপগুলা অনেক বেশি স্বাচ্ছন্দ্যের হয়। আচ্ছা, আপনাদেরকে বলতে ভুলে গেছি, এটা হচ্ছে কি বিডি বাইকার গ্রুপের একটা ক্যাম্পিং ট্রিপ, যেখানে MotoStar স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃস্ফূর্ত না, খুব প্রাউডলি স্পন্সর করেছেন এবং আলহামদুলিল্লাহ আমাদের অনেক বাইকার ভাইদের নিয়ে আমরা যাচ্ছি বাঁশবাড়িয়া সি বিচে। তো আমার যাওয়ার আসলে কথা ছিল না, বাট চিন্তা করলাম না আসলে সব বাইকারদের সাথে টাচ আপ রাখতে হয়, যার কারণে আসলে এনাদের সাথে যাওয়া। আর আজকের দিনটা আমি এখানে ক্যাম্পিং করব, আর আগামী কালকে আমরা সবাই একসাথেই ব্যাক করবো ইনশাআল্লাহ। আমার ব্যাটারিটা চার্জ শেষ হয়ে গেছিলো। ফাইনালি আমরা আমাদের ক্যাম্পিং সাইটে চলে এসেছি। দেখি আমরা একটু স্টেজের কাছে যাই। মোটো কেয়ার, MotoStar, আচ্ছা একদম মাঝামাঝি দেখছেন MotoStar লেখাটা, উফ ভাল লাগছে, আসলেই ভাল লাগছে। বিডি বাইকার ক্যাম্পিং ফেস্ট থেকে আপনাদেরকে স্বাগতম। এবং আমি এই মুহূর্তে আছি বাঁশবাড়িয়া সি বিচে, এবং আমার পিছনে যে তাঁবুটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে গিয়ে আমি আজকে রাতে এই জায়গায় থাকবো। সবাই একটু ওই সাইডে ওই সাইডে থাকবে, বাট আমি একটু ডিফারেন্ট একটা জায়গা চুজ করছি, একটু দূরে।
গিফট পান নাই কে চলে আসেন, আপনার নামটা খুঁজে বের করেন এখান থেকে, আসেন।
অনেক বাইকারের সমাগমে ছিল আমাদের এই প্রোগ্রাম, যেখানে নানা রকম খেলাধুলা, কেক কাটা, বারবিকিউ এবং রাতে ক্যাম্পিং। আমি যে জায়গাটা ক্যাম্পিং করতেছি, মানে এখানে অনেকেই করতেছে একসাথেই এই গ্রুপের, বাট প্রবলেম অ্যান্ড বেটার যে দিকটা সেটা হচ্ছে কি আমি একদম লাস্ট মাথায় সমুদ্রের বিচের পাড়ে করতেছি এবং এইখানটায় কেউ নাই ভাই। আমার মনে হয় রাতের বেলা একটু ভয়ও করতে পারে, বাট এইখানেই থাকবো, একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য থাকবো। ভিতরে একটা লাইট জ্বলতেছে, বাট অনেক সুন্দর ভিউ দূর থেকে। আচ্ছা, যারা যারা এরকম এক্সপিরিয়েন্স নিতে চান তারা কিন্তু বাঁশবাড়িয়া সি বিচের এখানে ক্যাম্পিংয়ের সুব্যবস্থা আছে, তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সঠিক একটা গাইডলাইন দিতে পারবো। এবং অসাধারণ সুন্দর একটা ফিল ভাই, অসাধারণ সুন্দর। আর চাইলে একটু ভিতরেও করতে পারেন, চাইলে একদম সমুদ্রের পাড়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। বেশ ভালো একটা জায়গা এবং সিকিউর জায়গা, অবশ্যই রিকমেন্ডেড। আমাদের আজকের জন্য প্রোগ্রাম শেষ, আমি অলরেডি শুয়ে পড়ছি। আমার সাথে যে স্লিপিং ব্যাগটা আনছি, যার কারণে একটু বেঁচে থাকার একটা ওয়ে হয়েছে। আর একটা পাতলা কম্বল এখান থেকে পাইছি আর ছোট্ট একটা বালিশ। এই দিয়ে আজকে রাতটা আমার শেষ করতে হবে। আর কালকের সকালে খেজুরের রস খেয়ে এখান থেকে বিদায় জানাবো। আজকে এ পর্যন্তই রাখি, ভালো থাকবেন অ্যান্ড MotoStar-এর সাথেই থাকবেন।